ইউসুফ নবীর সুঘ্রাণ পাচ্ছি। ও আসেনাত, তুমি? আশা করেছিলাম খোদাবান্দের নবীর উপস্থিতিতে নিজেকে ধন্য করব।
তুমি সেই জুলেখা।
একদিন আমার অস্তিত্ব ছিল, এখন শুধু তুমি। এর মধ্যে জুলেখা নেই।
জিজ্ঞেস করবে না আমার সব ধন সম্পত্তি কোথায়?
জানি আমি সবকিছু ইউসুফের জন্য ব্যয় করে দিয়েছ।
জিজ্ঞেস করবে না আমার সকল প্রভাব প্রতিপত্তি কোথায়?
শুনেছি সবকিছু আমার পথে ফানা করে দিয়েছ।
জিজ্ঞেস করবে না আমার সকল সৌন্দর্য লাবণ্য কোথায় বিলীন হয়ে গেল?
এশকের দর্দ জানকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, আর দেহকে করে চূর্ণ বিচূর্ণ। এখন বলো তো দেখি, ইউসুফের জন্য তোমার এশক কোথায়?
ওই এশক এখনো সুমহান, সমুন্নত রয়েছে সকল অস্তিত্ব দিয়ে সিনায় লালন পালন করছি।
তোমার থেকে খবরহীন থাকার কারণে ক্ষমা চাইছি। উপরওয়ালার ইচ্ছায় সবচাইতে বড় ইচ্ছা সে আমাকে খবরহীন করে রেখেছে। আমার অবহেলা ছিল না।
এটা কি তুমি আমার সাথে এত মোলায়েম কথা বলছো?
এটা তো আসলে তোমারই হক জুলেখা। এখন তুমি একক ও অদ্বিতীয় খোদার পয়গম্বরের মনোযোগে রয়েছ। বলো তুমি আমার কাছে কি চাও?
কি চাইবো, এখন তো সবই রয়েছে। মাহবুবকে চেয়েছি, সে তো এখন আমার কিনারায়। মাহবুবকে চেয়েছি, সেও সাথে রয়েছে। শুধুমাত্র ইউসুফকে দেখার ইচ্ছে ছিল, কিন্তু হলো না। আমার চোখ দুটো আমি হারিয়ে ফেলেছি, হারিয়ে ফেলেছি।
যদি মাসুক তোমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে নাও পারে, তবে মাবুদ তো রয়েছে। তুমি মাবুদের কাছে চাও, আমিও দোয়া করব। যদি খোদা তাআলার ইচ্ছা হয় তো তোমার চোখ দেখতে পাবে।
হে পরওয়ারদিগার, বান্দার চোখের জন্য নূর দেবার সুপারিশ করছি। তুমি যেভাবে তার দিলকে ইমানের নূরে আলোকিত করেছ, ঠিক সেভাবেই তার চোখ দুটোকে আলোকিত করে দাও।
ইউসুফ, তুমি ইউসুফ। আমাকে কি করলে হে খোদার নবী? আমি তোমাকে দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি।
সঠিকভাবে দেখো তো, সবাইকে দেখতে পাচ্ছ?
আমি শুধু আপনাকেই দেখতে চাই, আপনাকে ছাড়া আর কিছুই দেখতে চাই না। তার কাছে বলেছিলাম যেন আমি একবার ইউসুফকে দেখে মরতে পারি, একবার ইউসুফকে দেখতে পারি। এই চোখের অশ্রু আমার কাছে কি চাও? ইউসুফকে দেখতে দাও। আমার জীবনের শেষ মুহূর্তে ইউসুফকে একটু ভালোভাবে দেখতে চাই।
চিন্তিত হও না জুলেখা, খোদা তাআলার পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তোমার হারানো যৌবন আবার ফিরিয়ে দেওয়া হবে। বছরের পর বছর অপেক্ষা ও কষ্টের যন্ত্রণায় জর্জরিত হওয়ার কারণে এভাবেই তার প্রতিদান দেওয়া হবে।
খোদা তাআলার রহমত দেখতে পারছো?
বিশ্বাসই হচ্ছে না, জুলেখা দেখতে পাচ্ছে।
কেন নয়? যখন পয়গম্বর দোয়া করেন খোদা তাআলা তা কবুল করেন। দৃষ্টি ফিরে পাওয়া অনেক ছোট মোজেজা।
বানু,
বানু, ইয়ামিনী,
বানু, বানু, আপনি দেখতে পাচ্ছেন?
তোমাদের কত বয়স্ক আর বৃদ্ধ দেখাচ্ছে। নিজেদের পুরো জিন্দেগি উৎসর্গ করে দিয়েছ।
বানু,
আমি তোমাদের দেখতে পাচ্ছি, আমি তোমাদের দেখতে পাচ্ছি। আচ্ছা, তোমরাও কি মহান খোদার করুণা অনুগ্রহ দেখতে পাচ্ছ? আমার কি করা উচিত হে খোদার নবী? কিভাবে শুকরিয়া জ্ঞাপন করব? আচ্ছা, সেজদা করলে কি হবে?
হ্যাঁ, শুকরিয়া গোজারে সেজদা করো। খোদার প্রতি বান্দেগীর সবচাইতে উত্তম তাজিম। আমুনের ইবাদতখানা খাদেমরা কি দেখেছেন, নাকি এখনো কোনো সন্দেহ আছে?
আমি কিছুই দেখছি না। কিছুক্ষণ আগে তুমি আমাকে চতুর হিসেবে সম্বোধন করেছ, অতএব এটা আহাম্মকি নয় যে এই খেলাটা অতি সহজেই মেনে নেব।
জিন্দেগি ভরে ভণ্ডামি আর ছলাকলা তোমাকে একেবারে অন্ধ, বধির ও বিবেকহীন করে তুলেছে। তুমি কখনোই নিজের গোঁড়ামি থেকে ফিরে আসবে না।
কোনটাকে তুমি আহাম্মকি বলছো? একক খোদা আতুনের কুদরত, নাকি জুলেখার দৃষ্টি ফিরে পাওয়া?
আমার দুটোতেই সন্দেহ রয়েছে। আমি একেবারেই বিশ্বাস করছি না যে জুলেখা পূর্বে অন্ধ ছিল।
জুলেখা যে অন্ধ ছিল তাই শহরের সকল লোকই জানে, কোনো সন্দেহ নেই। কিন্তু তোমার দৃষ্টিশক্তি নিয়ে সন্দেহ রয়েছে।
জুলেখার অন্ধত্ব নিয়ে সন্দেহ রয়েছে, সমস্যা নেই। আচ্ছা, এটা বিশ্বাস করেন কি জুলেখা বৃদ্ধ ও বিবর্ণ হয়ে গিয়েছে? যদি জুলেখা জোয়ান ও সৌন্দর্য ফিরে পায় তবে ঈমান আনবেন?
এটা তো দেখাই যাচ্ছে, কিন্তু আমি তোমাকে নিশ্চয়তা দিচ্ছি, যদি মৃতগণ জীবিত হয়ে থাকে, অন্ধকার আলো হয়ে থাকে, তবে জুলেখাও জোয়ান হতে পারে।
বানু, কি হলো?
বানু, কি হলো?
বানু, বানু।
আচ্ছা অজ্ঞামোহর, জুলেখা কিন্তু জোয়ান হল। জানতাম যে কল্ব হাজার হাজার বান্দাকে খোদার ইবাদত থেকে ফিরিয়ে কুফরি ও শিরক ইবাদতে অনুপ্রাণিত করেছে, সে কল্ব কখনো হেদায়েতের নূর দ্বারা আলোকিত হতে পারবে না।
এখনো কি ইউজারসিফের খোদার প্রতি ঈমান আনয়ন করতে চান না আপনি? নাকি এখনো অক্ষম আমুনের অনুসারী হয়ে তারই ইবাদত করতে চান আপনি? আমি ইউজারসিফের খোদার দিকে যাচ্ছি। আমি আর আমুনের ইবাদতকারী হয়ে থাকতে চাই না। আচ্ছা, খোদার নবী কি আমাকে গ্রহণ করবেন?
খোশ আমদেদ খপু, খোশ আমদেদ।
বানু, বানু জুলেখা, বানু, বানু, বানু,
বানু, বানু জুলেখা, বানু, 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 বানু।
আয়না, আয়না।
এও কি বিশ্বাসযোগ্য? খোদা এমন অনুগ্রহ কাউকে প্রদান করেন?
খোদা তোমাকে অসম্ভব ভালোবাসে জুলেখা।
Señora, debemos agradecer a Dios de que pueda ver.
Estoy feliz de que sea joven y hermosa otra vez.
Antes podía ver.
আপনি যে দেখতে পাচ্ছেন এজন্য অবশ্যই খোদার প্রতি আপনার শুকরিয়া জ্ঞাপন করা উচিত বানু।
আবারও সেই রূপসী আর যুবতী হয়ে ফিরেছেন।
আমি অতীতেও মোহনীয় চোখ এবং লাবণ্যময়ী চেহারার অধিকারী ছিলাম, কিন্তু তখন এগুলোর সৃষ্টিকর্তাকে চিনতাম না। খোদা তাআলার কাছে অসংখ্য শুকরিয়া যে এই পাপী গুনাহগারকে অনুগ্রহ করেছেন।
বানু, জনাব ইউজারসিফ দরজার ওপাশে রয়েছেন, আপনার দিদারের অপেক্ষা করছেন।
না, এখনই নয়, তার কাছে ক্ষমা চাও। আপাতত আমি অপারগ। যদি তিনি সম্মতি দেন তাহলে আমি কয়েকটি দিন আমার খোদার সাথে একাকী কাটাতে চাই।
আমি আমার রব ভিন্ন আর কিছুই ভাবতে চাই না।
বুঝতে পারলাম না, অনীহার কারণটা কি?
জানি না কি ঘটেছে, তবে কিছুদিন তার সঙ্গে দেখা করা আমার পক্ষে সম্ভব নয়। এর জন্য আমি ক্ষমা চাইছি।